জয় মা লক্ষ্মী। আমাদের সনাতন ধর্মে মা লক্ষ্মীকে ধন, ঐশ্বর্য, সুখ এবং সমৃদ্ধির দেবী রূপে পূজা করা হয়। মা লক্ষ্মী শুধু সম্পদের দেবী নন, তিনি জীবনের প্রতিটি ক্ষেত্রে সুমঙ্গল ও প্রাচুর্যের প্রতীক। যখন আমরা বলি ভাত ফেললে মা লক্ষ্মী রুষ্ট হন এবং পরিবারে অভাব কোনোদিন শেষ হয় না, তখন এর পেছনের গভীর আধ্যাত্মিক সত্যকে আমাদের হৃদয় দিয়ে উপলব্ধি করতে হবে। এটি নিছকই একটি প্রচলিত বিশ্বাস নয়, বরং এটি আমাদের জীবনের প্রতি, আমাদের সম্পদের প্রতি এবং সর্বোপরি প্রকৃতির প্রতি আমাদের দৃষ্টিভঙ্গির এক গভীর প্রতিফলন। এই কথাটির মাধ্যমে আমাদের পূর্বপুরুষেরা যে প্রজ্ঞা শিখিয়ে গেছেন তা শুধু খাদ্য অপচয় রোধের জন্য নয়, বরং সমগ্র সৃষ্টি ও তার প্রতি আমাদের দায়িত্ববোধকে স্মরণ করিয়ে দেয়। আসুন আজ আমরা এই গভীর আধ্যাত্মিক সত্যের মর্মার্থ উন্মোচন করি। ভাত, যা আমাদের প্রধান খাদ্য, তা শুধু উদরপূর্তির উপকরণ নয়, এটি আমাদের সংস্কৃতিতে জীবনের প্রতীক, উর্বরতার প্রতীক এবং মা অন্নপূর্ণার আশীর্বাদের প্রতীক। ধানের প্রতিটি কণায় লুকিয়ে আছে মাটির আশীর্বাদ, সূর্যের তেজ, জলের পুষ্টি এবং কৃষকের অক্লান্ত পরিশ্রম। যখন একটি ধানের বীজ অঙ্কুরিত হয়, তখন তা প্রকৃতির এক অলৌকিক সৃষ্টি প্রক্রিয়াকে নির্দেশ করে। এই বীজ থেকে শস্যের জন্ম হয়, যা কোটি কোটি মানুষের জীবন ধারণ করে। তাই ভাতকে ফেলে দেওয়া মানে কেবল খাদ্য অপচয় নয়, এটি প্রকৃতির এই মহান সৃষ্টিচক্রকে অস্বীকার করা, মা অন্নপূর্ণার প্রতি অশ্রদ্ধা জানানো এবং মা লক্ষ্মীর আশীর্বাদকে দূরে ঠেলে দেওয়া। প্রাচীন ঋষিমুনিরা জানতেন যে প্রতিটি বস্তুর মধ্যে এক দিব্য শক্তি নিহিত আছে। খাদ্যকে তারা ব্রহ্মের রূপান্তর বলে গণ্য করতেন। তৈত্তিরীয় উপনিষদে বলা হয়েছে, অন্নং ব্রহ্মেতি ব্যজানাত, অর্থাৎ অন্নই ব্রহ্ম। এই অন্ন যখন আমাদের শরীরে প্রবেশ করে, তখন তা শুধু আমাদের শারীরিক শক্তিই যোগায় না, বরং আমাদের মন ও আত্মাকে পুষ্ট করে। তাই অন্নকে সম্মান করা মানে স্বয়ং ব্রহ্মকে সম্মান করা। মা লক্ষ্মী কেবল সোনারূপার দেবী নন, তিনি শুভ শক্তি, প্রাচুর্য এবং কল্যাণের দেবী। যখন আমরা খাদ্য অপচয় করি, বিশেষ করে ভাত, যা এত পরিশ্রম এবং প্রাকৃতিক শক্তির সমন্বয়ে উৎপন্ন হয়, তখন আমরা এক প্রকার নেতিবাচক শক্তি উৎপন্ন করি। এই নেতিবাচক শক্তি মা লক্ষ্মীর রুষ্ট হওয়ার কারণ। মা লক্ষ্মী সুশৃঙ্খল, পবিত্রতা এবং সঠিক ব্যবহারের প্রতীক। যেখানে অপচয়, অপরিচ্ছন্নতা এবং অবহেলা থাকে, সেখানে মা লক্ষ্মী কখনো বাস করেন না। ভাত ফেলে দেওয়া মানে এক ধরনের কৃতজ্ঞতা প্রকৃতির প্রতি, কৃষকের প্রতি এবং যে শক্তির মাধ্যমে এই অন্ন আমাদের কাছে পৌঁছেছে তার প্রতি কৃতজ্ঞতা। এই কৃতজ্ঞতা আমাদের মনকে সংকীর্ণ করে তোলে, আমাদের আধ্যাত্মিক সংযোগকে দুর্বল করে দেয়। যখন আমাদের মন সংকীর্ণ হয়, তখন আমরা প্রাচুর্যকে আকর্ষণ করতে পারি না। অভাব তখন শুধু আর্থিক অভাব নয়, এটি জীবনের প্রতিটি ক্ষেত্রে এক ধরনের শূন্যতা, এক ধরনের অপ্রাপ্তির অনুভূতি।
আমাদের শাস্ত্রে বলা হয়েছে, যত্র নার্য পূজন্তে রমন্তে তত্র দেবতা। যেখানে নারী পূজিত হন সেখানে দেবতারা বাস করেন। একইভাবে যেখানে অন্ন পূজিত হয় সেখানে তার সম্মান করা হয়, সেখানেই দেবতারা সন্তুষ্ট হন এবং আশীর্বাদ বর্ষণ করেন। অন্নকে অসম্মান করা মানে দেবী লক্ষ্মীকে সরাসরি অসম্মান করা। এর ফলে পরিবারে অভাব আসে, যা শুধু আর্থিক নয়, মানসিক শান্তি এবং সম্পর্কের ক্ষেত্রেও দেখা যায়। যেখানে অন্ন নিয়ে অবহেলা থাকে সেখানে পরিবারের সদস্যদের মধ্যে ভালোবাসা, শ্রদ্ধা এবং বোঝাপড়া কমে যেতে পারে। এটি এক ধরনের চক্র যা এক ঋণাত্মক শক্তিকে আকর্ষণ করে। এই বিশ্বাসটির মূলে রয়েছে গভীর মানবতাবোধ এবং পরিবেশ সচেতনতা। আমাদের পূর্বপুরুষেরা জানতেন সম্পদ সীমিত এবং তার সদ্ব্যবহার করা অত্যন্ত জরুরি। খাদ্যের অপচয় শুধু একটি পরিবারের সমস্যা নয়, এটি সমাজের এবং বিশ্বজুড়ে একটি বড় সমস্যা। যখন আমরা অন্ন ফেলে দিই তখন আমরা ভুলে যাই যে বিশ্বে কোটি কোটি মানুষ আজও একবেলা খাবারের জন্য সংগ্রাম করছে। এই ফেলে দেওয়া ভাত হয়তো কারো ক্ষুধা নিবারণ করতে পারত, কারো জীবন বাঁচাতে পারত। এই ভাবনাটি যখন আমাদের মনে আসে তখন আমাদের হৃদয় করুণায় ভরে ওঠে। আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে প্রতিটি কাজই এক ধরনের যজ্ঞ। আমরা যা খাই, যা করি, সবই এক বৃহৎ সৃষ্টির অংশ। যখন আমরা শ্রদ্ধার সাথে অন্ন গ্রহণ করি তখন তা এক প্রকার যজ্ঞের রূপ নেয়, যা আমাদের শরীর ও মনকে শুদ্ধ করে। কিন্তু যখন আমরা অন্নকে অবহেলা করি বা ফেলে দিই তখন সেই যজ্ঞ অপূর্ণ থেকে যায় এবং তার নেতিবাচক ফল ভোগ করতে হয়। এই শিক্ষাকে হৃদয়ে ধারণ করা মানে শুধু মা লক্ষ্মীকে প্রসন্ন করা নয়, এটি আমাদের নিজেদের উন্নত করা, আমাদের চেতনাকে প্রসারিত করা। যখন আমরা এই সত্যকে অনুধাবন করি তখন আমরা খাদ্য অপচয় থেকে বিরত থাকি, শুধু শাস্ত্রের ভয়ে নয়, বরং আমাদের ভেতরের মানবিকতা এবং আধ্যাত্মিক বোধের কারণে। এটি একটি স্বতঃস্ফূর্ত শ্রদ্ধাবোধ যা আমাদের কর্মে প্রতিফলিত হয়। আমরা কিভাবে এই আধ্যাত্মিক সত্যকে আমাদের দৈনন্দিন জীবনে প্রয়োগ করতে পারি? প্রথমত, খাদ্যের প্রতি শ্রদ্ধাশীল হতে হবে। থালায় ততটুকুই নিন যতটুকু আপনি শেষ করতে পারবেন। অতিরিক্ত খাবার পরিবেশন করা থেকে বিরত থাকুন। শিশুদেরকেও এই শিক্ষা দিন। তাদের শেখান যে খাদ্যের প্রতিটি কণায় মূল্য আছে। দ্বিতীয়ত, যদি খাবার বেঁচে যায় তবে তার সদ্ব্যবহার করুন, কাউকে দান করুন বা পরবর্তীতে খাওয়ার জন্য সংরক্ষণ করুন। খাবারের এই সুব্যবস্থাপনাই মা লক্ষ্মীকে তুষ্ট করে। প্রতিটি অন্নের কণায় যেন শ্রদ্ধার সাথে গ্রহণ করা হয় এবং কোনোভাবেই যেন তা অপচয় না হয়।
যখন আমরা এই ছোট ছোট অভ্যাসগুলো গড়ে তুলি, তখন আমাদের মন এক ইতিবাচক দিকে মোড় নেয়, আমাদের মধ্যে কৃতজ্ঞতাবোধ জন্মায়। এই কৃতজ্ঞতা বোধই মা লক্ষ্মীর আশীর্বাদ লাভের মূল চাবিকাঠি। মনে রাখবেন, মা লক্ষ্মী কেবল ধনে নন, তিনি আমাদের আত্মিক শান্তি, সন্তুষ্টি এবং পারিবারিক সম্প্রীতির মাঝেও বিরাজ করেন। যখন আমরা খাদ্যকে সম্মান করি, তখন আমরা এই সব দিক দিয়েই সমৃদ্ধ হই। ভাত ফেললে মা লক্ষ্মী রুষ্ট হন এবং পরিবারে অভাব কোনোদিন শেষ হয় না। এই বাক্যটি কেবল একটি প্রথাগত সাবধানবাণী নয়, এটি এক গভীর আধ্যাত্মিক সত্যের প্রতিধ্বনি। এটি আমাদের শেখায় কৃতজ্ঞ হতে, দায়িত্বশীল হতে এবং প্রকৃতির প্রতি শ্রদ্ধাশীল হতে। আসুন আমরা এই প্রজ্ঞা ধারণ করি এবং আমাদের প্রতিদিনের জীবনে তা প্রয়োগ করি। আমাদের প্রতিটি অন্নগ্রহণ হোক এক পবিত্র যজ্ঞ, প্রতিটি অপচয় রোধ হোক মা লক্ষ্মীর প্রতি আমাদের ভক্তি এবং শ্রদ্ধা জ্ঞাপনের এক অন্যান্য উপায়। যখন আমরা এটি করব, তখন শুধু মা লক্ষ্মী প্রসন্ন হবেন না, আমাদের পরিবারও সুখ, শান্তি, সমৃদ্ধি এবং প্রাচুর্য সর্বদা বিরাজ করবে। এই বিশ্বাসকে ধারণ করে আমরা এক সুন্দর ও সমৃদ্ধ সমাজ গড়ে তুলতে পারি, যেখানে কোনো অন্নকণা অপচয় হবে না এবং কোনো পরিবারে অভাবের ছায়া পড়বে না।